ভালোবাসা দিলে মা মরে যায়, মানে দেশপ্রেমের উপর ভিত্তি করে মা যখন ছেলেকে যুদ্ধে পাঠায়, তখন সেই মায়ের ছেলে যখন শহীদ হয় আর ছেলে যখন যখন ঘরে আর যখন ফিরে আসে না, তখন ওই মায়ের জীবনটা এমনই হয়ে যায় যে সে আর বেঁচে থাকার মতো অবস্থায় থাকে না, তার মনটা মরে যায়, জীবন মৃত। এই জন্য বলছে কি, ভালোবাসা দিলে মা মরে যায়। বুঝতে পারছো? যুদ্ধ আসে ভালোবাসা। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই কবিতার লাইনগুলো ব্যাখ্যা করতে করতে আমার গলার তার ছিঁড়ে যাবে, মাথার তার ছিঁড়ে না মানুষের, গলার তার হচ্ছে ছিঁড়ে যাবে। দেখো, যুদ্ধ আসে ভালোবেসে, যুদ্ধ আসে ভালোবেসে মানে কি? দেশপ্রেম না থাকলে যুদ্ধ হয়? তোমরা বলো ভাই দেশপ্রেম থাকলে যুদ্ধ হয় মানে? আমি কিন্তু তোমাদেরকে এটাই বলতেছি যে দেশপ্রেম থাকলে যুদ্ধ হয়। কিরকম? ধরো এখন ধরো মানে তোমার মধ্যে কোনো দেশপ্রেম নাই, ধরো বাংলাদেশের কোনো মানুষের মধ্যে কোনো দেশপ্রেম নাই, হ্যাঁ, তখন ধরো হচ্ছে আসবে এরকম, হ্যাঁ, মানে ধরো নরেন্দ্র মোদীজি আসবে, বাংলাদেশের মানুষ কি অবস্থা, চলো তোমাদেরকে একটা ইন্ডিয়ার পাসপোর্ট দিয়ে দেয়, কি ভালো লাগবে না? তখন বাংলাদেশের মানুষ বলবে যে জি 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 মোদিজি রাইট, আমাদের কোনো দেশপ্রেম নাই, হ্যাঁ, আপনি আমাদের ইন্ডিয়ান পাসপোর্ট দিয়ে দেন, আমরা ইন্ডিয়ান হয়ে যাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু এখন যদি নরেন্দ্র মোদী আইসা বলে যে বাংলাদেশ আমার, বাংলাদেশের মানুষ কি বলবে? খারাপ, এই লুঙ্গিটা বান দিয়ে আগে এই লাঠিটা বাইর কর, এই লাঠিটা বাইর কর, মারি আগে ওরে কতক্ষণ। কেন? কারণ আমাদের মধ্যে দেশপ্রেম আছে। যুদ্ধ কখন লাগে? যখন তুমি তোমার দেশকে ভালোবাসো, তোমার মধ্যে যখন দেশপ্রেম থাকে তখন তুমি যুদ্ধ করো, কারণ তুমি তোমার দেশকে পরাধীন করতে চাও না, তুমি তোমার দেশকে শত্রুর হাতে তুলে দিতে চাও না, কারণ তোমার মধ্যে দেশপ্রেম আছে। যদি কোনো জাতির মধ্যে দেশপ্রেম না থাকে তাহলে সে কখনোই অন্য কারোর সাথে যুদ্ধ করবে না তার দেশকে বাঁচানোর জন্য। তার মানে যুদ্ধ তখনই হয় যখন তুমি তোমার দেশকে ভালোবাসো, তোমার মধ্যে একটা দেশপ্রেম থাকে।